এই যে ইসেগুলো, হ্যাঁ
এটা জোড়া লাগানো ছিল।
হ্যাঁ জোরে লাগানো ছিল, নাও ছিল হতে পারে নাকি, আলাদাভাবে হয়তো ছিল।
আমাদের গুলো কই রে?
ওই সাইডে আছে সব, নিজের নিজের সব নিয়ে তাল গুছিয়ে নিয়েছে। হুম, কিসের মতে? গৌড়ের মতে, গৌড় এরকমই আছে
হুম হুম।
কিছু তো। হ্যাঁ, কুছ তো হ্যাঁ দরমিয়া।
এদিকে কি আছে বুঝলি?
বাইরে
হুম
দেখা যাক। এখন আমরা আসছি এস টিভি থেকে নাকি?
হুম
হ্যাঁ, রিপোর্টার এস। ইকো হচ্ছে কথাগুলো কেন যে আমাদের মাইক্রোফোনের সব অবস্থা মনে হয়। ভালোই, হ্যাঁ স্ট্রাকচারটা, ছবিটা আসবে। ওয়াই ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে কেন দেখি নাকি তুলুন।
হুম হুম
রিপোর্টিং, আমি স্টিং রিপোর্টিং চলছে, কথা কেন ইকো হচ্ছে বুঝতে পারছি না। নেই তো খুব অল্প।
হুম হুম।
হ্যাঁ দেখ আমার হাত কত বড়। আমি হাত দেখালাম তোকে, বাকি কিছু দেখাইনি দেখানো, অনেক কিছু বাকি আছে দেখানো, আই দিন লাগবে।
খাবার লাগবে নাকি?
এই যে স্ট্রাকচারগুলো তৈরি করেছে না, মনের মতো।
হুম, এগুলো সব পাথর।
হ্যাঁ, পাথর কেটেই এত কি, এই যেগুলো বড় বড় পাথরগুলো সমুদ্র সমুদ্র থেকে তুলে নিয়ে চলে আসছে।
হুম।